নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দুর্গাপুজো অনেক দিনই কেটে গিয়েছে, তো আমার দুর্গাপুজোর ভিডিওগুলো পুরোটা শেষ করা হয়নি, তারপরে কালী পুজো এসে গেছে। তো আমি কালী পুজোর ভিডিওগুলো এক এক করে শেয়ার করে দিয়েছি, আর কিছু এখনও দুর্গাপুজোর ভিডিও বাকি রয়ে গিয়েছে, সেই জন্য আবারও কিছু দুর্গাপুজোর ভিডিও এখন শেয়ার করব কয়েকদিন। খুব সুন্দর এই পুজো প্যান্ডেলটি ছিল গড়িয়ার পাটুলি থেকে বেশ কিছুটা দূরত্বে এই পুজো প্যান্ডেলটি ছিল। আর তারের কাজ ছিল, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, যেটা ক্যামেরাতে কতটা কি বুঝতে পারছো জানি না, কেননা পুরোটা অন্ধকার ছিল আর এরকম লাইটের কাজ ছিল, পুরোটা সূক্ষ্ম তার, মানে এত বড় পুজো প্যান্ডেলটা তার দিয়ে এরকম সূক্ষ্ম কাজ করা, মানে আমার জীবনের এই প্রথম আমি এরকম দেখলাম যে মানুষ চাইলে কি না করতে পারে, মানুষ চাইলে কি না করতে পারে। এই পুরো যেটা দেখতে পাচ্ছ সূক্ষ্ম তার দিয়ে পুরোটা, মানে তার দিয়ে তৈরি করা, তারের প্যান্ডেল বলতে পারো পুরোটা। অসাধারণ পুজো প্যান্ডেল, এইটা কি করে মানুষ তৈরি করতে পারে, মানে এটা মানে তাকিয়েই ছিলাম আমি অনেকক্ষণ সময় ধরে। একটা মিউজিক বাজছে দেখো, এখানে মা ধ্যান করছেন, তার তরঙ্গ দেখো চারিদিকে দেখা যাচ্ছে, আলোর যে একটা আলোর চারিদিকে ছড়িয়ে পড়েছে, ধ্যানের যে উজ্জ্বল আলো। আর নিচে দেখো ধ্যান করছে মায়ের সন্তানেরা, লক্ষ্মী কার্তিক গণেশ। আর এই যে এখানে এই যে মহিষের মুন্ডুটা রয়েছে, আর উপরে রয়েছে সিংহ। এরকম একটা মানে থিম করা হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর মনে হচ্ছে যে এটা কি করে সম্ভব, মানুষ চাইলে কি না করতে পারে, অসাধারণ ছিল। আর মিউজিকটা তো মানে একটা মানে তোমরা শুনতেই পাচ্ছ মিউজিকটা, এরকম একটা মিউজিক ছিল। আর মানে অন্ধকার ছিল, আর এরকম ছোট ছোট আলো কণা বেরিয়ে আসছিল চারিদিক থেকে। পুরো পুজো প্যান্ডেলটি মানে প্যান্ডেলের ভেতরটা পুরোটাই অন্ধকার ছিল। আর এরকম দেখো আলোর যে ছটা সেটা চারিদিকে ছড়িয়ে পড়ছে। থিমটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, অনেক দিন হয়ে গিয়েছে। তো এই পুজো প্যান্ডেলটি কেউ দেখে থাকলে আমাকে কমেন্ট করে জানিও। এটা গড়িয়া পাটুলি থেকে কিছুটা দূরত্বে এই পুজো প্যান্ডেলটি হয়েছিল।
অসাধারণ পুজো প্যান্ডেল। তো এইটা দেখে আমি আমাদের বাড়ির কাছে একটি, বাপের বাড়ির কাছে একটি পুজো প্যান্ডেল এই যে শেয়ার করছি। এটা দক্ষিণ 24 পরগনা জেলার দিঘির পাড়, কেউ চিনে থাকলে থাকতে পারো। তো দিঘির পাড়ের খুব কাছেই এই পুজো প্যান্ডেলটি। আমার বাপের বাড়ি দক্ষিণ 24 পরগনার সুভাষ গ্রামের কোদালিয়া গ্রামে আমার বাপের বাড়ি। কোদালিয়া অনেকেই চিনবে, আবার অনেকেই চিনবে না। তো কোদালিয়ার সাথে পরিচয় করে দিই তোমাদের। কোদালিয়া গ্রামটি হলো নেতাজি সুভাষ চন্দ্রের পৈতৃক নিবাস কোদালিয়া গ্রাম। এটা কোদালিয়া গ্রামের দিঘির পাড়, দিঘির পাড়ের খুব কাছে পুজো প্যান্ডেলটি ছিল। ওখানে একটি ধর্মরাজের মন্দিরও আছে। পুজো প্যান্ডেলটি খুবই সুন্দর। কোদালিয়া গ্রামের সাথে খুব পরিচিত আমরা, কারণ নেতাজি সুভাষ চন্দ্রের পৈতৃক নিবাস ছিল কোদালিয়া গ্রাম। জানকীনাথ বসুর বাড়ি এই কোদালিয়া গ্রাম। তো এই যে বসু বাড়ির পুজো আমরা দেখছি এখন, বসু বাড়ির পুজো, দুর্গা পুজো। এই যে এখানে লেখা রয়েছে যে বসু পরিবার পরিচালিত এই দুর্গোৎসব 400 বছর অতিক্রম করলো। তো এই যে কত সুন্দর দেখো, খড়ের চালা দিয়ে দালান কোঠা, কত সুন্দর পুজো মণ্ডপ, মানে এই যে দালান কোঠাটা সাজানো হয়েছে ফুল দিয়ে, আর কি সুন্দর রং করা হয়েছে। কত বছরে, 400 বছর। তো আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর এখানে রয়েছে পোস্ট অফিস। এই যে পোস্ট অফিসটি রয়েছে, আমি দূর থেকে দেখাচ্ছি হলুদ কালারের, যেটা কোদালিয়া গ্রামের ডাকঘর, পোস্ট অফিস, নেতাজি সুভাষ চন্দ্রের পৈতৃক নিবাস। এখন ওখান থেকে বেরিয়ে চলে এসেছি মালঞ্চ। মালঞ্চ হরহরিতলার আরও আগে মানে পরে পড়বে মালঞ্চ। মালঞ্চতে এখন হরহরিতলা, হরহরিতলার ভেতর দিয়ে আমরা চলে যাব। হরহরিতলা অনেকেই চিনে থাকবে। হরহরিতলার ঠিক সোজা আমরা বেরিয়ে যাব। ভেতরের পুজো প্যান্ডেলগুলি এখন দেখে নেব। দেখো এখানেও খুব সুন্দর সুন্দর পুজো প্যান্ডেলগুলি হয়েছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো এই যে পুজো প্যান্ডেলটিতে এখন ঢুকছি, কি সুন্দর স্বস্তিক চিহ্ন করা রয়েছে, অসাধারণ ছিল পুজো প্যান্ডেলটি।
এগিয়ে চলেছি পুজো প্যান্ডেলের দিকে। দেখো কত সুন্দর দেখতে লাগছে স্বস্তিক চিহ্নটি, যে এত সুন্দর লাগছে, খুব কালারফুল, লাইটিংগুলো খুব সুন্দর ছিল। অনেক দিন হয়ে গিয়েছে পুজো চলে গিয়েছে, কিন্তু এখনও মনে হচ্ছে পুজো পুজো ভাব রয়েছে। দেখো এই যে আমি এখন পুজো প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, মাকে দর্শন করাচ্ছি। দেখো কত সুন্দর স্টার করা রয়েছে, আর এইরকম চারিপাশে এরকম মহাদেবের চিত্র দেওয়া রয়েছে। আর এখানে মাকে কত সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল, টায়রা পরানো ছিল মায়ের। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই যে ক্লোজ করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর মায়ের মুখটা। তো আবারও দূর থেকে দেখাচ্ছি এবারে মাকে, সন্তানেদের সাথে মা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর ওরা খেলছে, এক মনে, ওরা জানেও না যে আমি ওদেরকে ভিডিওতে তুলছি। তো খুব খুব সুন্দর ছিল, বাচ্চাগুলি খুব সুন্দর খেলছিল। তো এখন এই দেখো এখানটা খুব সুন্দর, মানে দ্বারের দরজার কাজটা, প্যান্ডেলের দরজার কাজটা খুব সুন্দর সাজিয়েছিল। বাইরে দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো। এখানে গণেশ পাহারা দিচ্ছে, বাল গণেশ। এই দেখো আশেপাশে বিল্ডিংগুলো দেখাচ্ছি, আর কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো চলে এসেছি আরও একটি পুজো প্যান্ডেলের দিকে। তো এখানে দেখো কি সুন্দর একটা স্ট্যাচু করা রয়েছে, স্ট্যাচুটাও দেখিয়ে দিলাম। তো এখানেও দেখো কি সুন্দর লাইটিং দেখা যাচ্ছে। এখানে দেখো একটা ইলেকট্রিক সিংহ কি সুন্দর গর্জন করছে। আর প্রচণ্ড ভিড় ছিল এই রাস্তাটি। এখানে কিন্তু দু তিনখানা হচ্ছে পর পর পুজো প্যান্ডেল ছিল, যার জন্য এতটা ভিড়। দেখো লাইটিংটা দেখো অসাধারণ ছিল লাইটিংটা, দেখো কত সুন্দর লাইটিং, বাচ্চা বড় সকলের নজর কাটবে, এত সুন্দর লাইটিং ছিল। দেখো এখন পুজো প্যান্ডেলের কাছে চলে এসেছি। এখানে খুব সুন্দর দেখো ডঙ্কা বাজছে, দেখো এখানে নৃত্য করছে, ডঙ্কা বাজছে, খুব সুন্দর আওয়াজ ছিল ডঙ্কার যে ধ্বনি, মা হচ্ছে কত সুন্দর ডঙ্কা বাজছে আর নৃত্য পরিবেশন করছে, এটাও দেখছিলাম। প্লাস দেখো খুব সুন্দর মেলা বসেছে, ছোট্টখাটোর উপর মেলাটা। আর এই দেখো পুজো প্যান্ডেলটি অসাধারণ ছিল। পুজো প্যান্ডেলটি অলিম্পিকের যে সিম্বল সেটাই দেখো পুজো প্যান্ডেলে দেখা যাচ্ছে উপরে চূড়াতে। এখানে খেলার সামগ্রী দিয়ে দেখো পুজো প্যান্ডেলটি হয়েছে।
সবই দেখা যাচ্ছে। এই যে অলিম্পিকের যে সিম্বলটি সেটা দেখা যাচ্ছে। তো এখন এক এক করে এগিয়ে যাব, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব পুজো প্যান্ডেলের ভেতরের দিকে। তো এখানে দেখো কালারগুলো, লাইটিংটা চেঞ্জ হচ্ছে, তাতে আরও বেশি ভালো লাগছে। আর এই ছোট্টখাট্ট মেলা বসেছে, খুব সুন্দর লাগছিল। বারে বারে দেখো যে কত রকম লাইটিং চেঞ্জ হচ্ছে আর কত সুন্দর মেলা বসেছে, প্রচণ্ড ভিড় ছিল মেলাতে। আর এই যে অলিম্পিকের, আর এখানে দেখো এই যে সামনে একটি স্ট্যাচু করা রয়েছে। এখন এগিয়ে চলেছি পুজো প্যান্ডেলের দিকে। দেখো কত সুন্দর লাইটিংটা চেঞ্জ হচ্ছে। এখন এই তো এগিয়ে চলে এসেছি পুজো প্যান্ডেলের ভেতরের দিকে এগিয়ে চলেছি। আর পুজো মানে প্রতিটা জায়গায় হচ্ছে এইরকম বিক্রি হচ্ছিল, যে বাচ্চাটি একটা খেলনা নিয়ে যাচ্ছিল, ওইটা অনেক জায়গায় দেখতে পাচ্ছিলাম। আর দেখো কত সুন্দর সাজিয়েছে। এখানে বলছিলাম যে দৌড়াচ্ছে, নানা রকম খেলার সামগ্রী নিয়ে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ডাম্বেল নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখো তীর ধনুক, নানা রকম খেলার মানে সামগ্রী, অলিম্পিকে যা যা খেলা হয়ে থাকে সেই সব খেলাই, হকি স্টিক উপরে ঝুলছিল দেখাচ্ছিল। আর এইদিকে দেখো এই যে কি সুন্দর মায়ের প্রতিমাটা, খুব সুন্দর পুজো প্যান্ডেল। এই যে দেখো ব্যাডমিন্টন, হকি স্টিক, প্রতিটা অলিম্পিকের যে খেলা এখানে তুলে ধরেছে। আর লাইটিং দেখো কত সুন্দর, দেখো হকি স্টিকগুলো ঝুলছে। তো আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি।